আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি একদম রেডি হয়ে ক্যামেরার সামনে হাজির, কজ আমি হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায় যাবো, রামিসার বাসায়। তো রামিসার বাসায় যতবারই যাই, এই তো আমার বুকশেলফ থেকে ওর জন্য দুইটা বই নিয়ে যাই, আর ওর থেকে দুইটা বই নিয়ে আসি। আমরা এভাবে এক্সচেঞ্জ করে বই পড়ি। আপনারা হয়তো ভাবছেন কোনো একাডেমিক বই, কিন্তু না, আমরা দুইটা একাডেমিক বইয়ের ধারে কাছে নাই, বাট গল্প উপন্যাস পড়তে আমরা পণ্ডিত। এসব বই পেলে নেচে কুদে একদম খুশি, বুঝেন নাই? আর আমি হচ্ছে যে হুমায়ূন আহমেদের অনেক বড় ভক্ত। আমি উনার বই পড়তে বেশি পছন্দ করি। যদি আমার বুক শেলফে অনেকেরই বই আছে, মানে অনেক লেখকেরই বই আছে, বাট হুমায়ূন আহমেদ তো ইমোশন, তাই না? তো let's go, দেখি ওর জন্য কি বই নেওয়া যায়। তো বই নেওয়ার আগে বুক শেলফের লাইটগুলো আমি একটু জ্বালিয়ে দিই। মানে আমি বাসায় আছি, মানে এটা আমার বাসা, কিন্তু আমি জানি না কোন লাইট কোনটা, এখন অবধি আমি জানি না। ওই তো ও আমাকে মেসেজ দেওয়া শুরু করছে, এখনো বের হস নাই, এখনো বের হস নাই। আচ্ছা, আমি একটু আমার বুকশেলফটা আপনাদেরকে দেখাই। এই তো আমার বুকশেলফ, সরি একটু অগোছালো, আমি এই গুছাই তো এই আবার অগোছালো হয়ে যায়। তো ওর জন্য কোন বইটা নেওয়া যায়? আচ্ছা, ও পুতুল নাচের ইতিকথার কথা বলছে, এটা নিতে বলছে ও। এটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা। অ্যান্ড ও আরেকটা বইয়ের কথা বলছিল, কোথায় কোথায় এটা কোথায়, কি রে বইটা কোথায়? ও আরেকটা বইয়ের কথা বলছে, চোখে পড়তেছে না কেন বইটা, কি অদ্ভুত। ওই তো মোহাম্মদ জাফর ইকবালের বই, হুমায়ূন আহমেদের ছোট ভাই। তো আজকে এই দুইটা বই ওর জন্য নিয়ে যাচ্ছি। ওকে, let's go. এ ধরলো।
ওয়াও, আমি তো বিশ্বাস করতে পারছি না, এটা সত্যি।
2 টাকার অ্যাক্টিং, 2 টাকার অ্যাক্টিং। দুই টিয়ার অ্যাক্টিং হরের দিতি। ভাই, প্লিজ আমাকে কুটুমিয়াটা দেয় না।
আমি কোনটা, আমি কোনটা
ইতি মরের কা এঙ্গরি। না, না, ভাই, হুমায়ূন আহমেদ, এই চুপ। হুমায়ূন আহমেদের ফার্স্ট বই আমি কুটুমিয়া পড়ে ফ্যান হয়ে গেছি, আর আমি ওটা পড়ার জন্য তারাস খাচ্ছি, আমাকে দেয় না প্লিজ।
আপনি এখান থেকে
পড়ছে, এটা তো ফার্স্ট বই ছিল আমার লাইফে, তাও ভাই আরেকবার পড়বো ভাই, প্লিজ দে না।
আচ্ছা আপনাকে আমি পিডিএফটা দিব।
তোকে আমি দিছি না, তোকে দিছি না, তোকে দিয়েই তো আমার কুটুমিয়া বইটা হারছে।
তোকে আমি দিচ্ছি না আমি না 3 দিন ধরে নিয়ে গেছি।
এরপর আমি পাচ্ছি না কেন আমার বইটা, এটা বলো
তো তুমি তো এরকম করে রাখো কেন?
ভাই, আমাকে দেয় না ভাই, কুটুমিয়া বইটা দেয় না।
ঠিক আছে, তোর আর গো দি তোর গো আজকে একটু আর গো আজকে দিয়ে দিলে
তুমি তোমার গায়ে সয় সয় না।
তো গাইস, এটা একটা হচ্ছে রিল ছিল, রিল বানানোর জন্য আমরা সবাই কি দারুণ অ্যাক্টিংটাই না করছি। জাস্ট আমাদের অ্যাক্টিংগুলা দেখেন, মানে একদম পেড অ্যাক্টরের মতো অ্যাক্টিংগুলা করছি। এখন এটা বিহাইন্ড the scene আমি দেখাচ্ছি, ওয়েটা মেলে। কি কফি খাচ্ছ? জাতি দেখতে চাচ্ছে।
Invisible coffee.
তুই এটা নিয়ে নাটক করতেছিস কেন?
কোথাও টিকটকের জন্য করছিলাম।
আচ্ছা, এটা চেনা চেনা লাগতেছে
আপনি দিছিলেন একবার বার্থডেতে কেমনে?
ওই তুই দে।
তুই তো পশ্চিম থেকে উঠছিলেন দিন।
ভাই। আসলে আমি না, তুই না বললে ভাই আমার মনে থাকতো না, মানে মনেই ছিল না যে তোকে আমি বার্থডে গিফট দিছিলাম।
তোকে তো আমি দিছিলাম, তোকে তো আমি দিছিলাম।
হ্যাঁ, আমার বার্থডে কোন দিন পালন করছি যে তুই আমাকে এটা দিছিস? আমি কখনো আমার বার্থডে পালন করি নাই।
দেশের জন্য তো খা।
তুই বানাইছিস নাকি আন্টি বানাইছে? ফ্লেক্স কেন মারতেছিস?
নাস্তা দে, সব নাস্তা মাখা।
আল্লাহ, ও দুটা খাই ফেলছে ইতিমধ্যে। আমি
হ্যাঁ,
গাইস, আমি তো কফি বানাইছি আর ওরা আমাকে খুঁজে মিলে খাই বলছে। আমি জাস্ট একটু কিচেন রুমে গেছি, আসি দেখতেছি ওনার গ্লাস খালি।
মোটেও না, আমি এখনো খাচ্ছি, আমি এখনো খাচ্ছি।
একটুখানি রাখছি,
তো গরম গরম খেয়ে ফেলবো না? এমনি তো ঠান্ডা কফি বানাইছো তুমি।
কি করবো, গ্যাস নাই।
তোর কোনো মতামত আছে? তোর মতামত কি রে? এই কফির মতামত কি?
কফি ভালো ছিল, ঠান্ডা ছিল।
আচ্ছা, ওর মেহেদির মতামতটা একটু দিন।
ফালতু, একদম বিশ্বের থার্ড ক্লাস মেহেদি এটা।
তোমাকে যাই দিলে এখন বিশ্বের প্রথম হয়ে প্রফেশনাল হয়ে যেতাম না।
হ্যাঁ, তো তুমি দেয় দাও না কেন, দেয় দাও না কেন?
ও আমাকে বলে না, দেখ না, ওকে যদি এখান থেকে দিতাম সব থেকে ভালো যেতাম না। আমি থেকে বলছি যে আর আল্লাহ ভাই, আমি ভুলে গেছি, তোর জন্য নিয়ে যান।
তো তুমি আনো না কেন?
তুই আমাকে কি বললে না?
এটা আমার সাথে এরকম লাসারা কি
এই শোনো, না না, তোমাকে বলতে বলতে আমার থোতা এটা ব্যথা হয়ে গেছে মেহেদির।
আমি সত্যি মনে করছি তুই আমাকে বলছিস না তুই আসবি, আমি বলছি তুই আমাকে গলি দিয়ে আসবি, মানে রোডে দিয়ে, তুই কদমতলি কদমতলি দিয়ে আসবি সেটা আমি জানতাম। মনে করছিলাম আমি তুই মেহেদিটা নিবো, আমি হাফ ছিল।
এখন রিক্সাওয়ালা আমাকে কদমতলি দিয়ে নিয়ে আসছে, জন্য আমি কদমতলি দিয়ে আসছি।
হ্যাঁ, আমি ভাবলাম যে তুই পাবি কিনা, ফোন পুরো গাইনি, কারণ এটা আমি মেহেদি বের করে রাখছি। হ্যাঁ, সেটা আমি টেবিলে
তো আজকে হচ্ছে যে আমি রামিসাদের বাসায় থেকে গেছি। তো রাতে আমরা প্ল্যান করছি যে ফ্রাইড রাইস করব। মানে আমার আগের প্ল্যান ছিল যে আমি বিফ চিলি করব আর রাম্মু হচ্ছে ফ্রাইড রাইস করবে, বাট ও হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করে ফেলছে যে না, তুই ফ্রাইড রাইস কর, আমি বিফ চিলি করব। মানে কিছুক্ষণ পর পর প্ল্যান চেঞ্জ হলে যা হয় আর কি, মানে ও কমিটমেন্ট ঠিক রাখতে পারে না, যাকে এটা বাদ দিল। মানে আমার দিকে এখন চোখ ঘুরাই তাকায় আছে।
হুম।
আর ইকরু হচ্ছে যে কোনো রান্না বান্না করবে না, সে অকর্মার ঢেকি, তাই ও আমাদেরকে
তুমি কলেজে সব
তো আমাদেরকে ও কাটা বাছা করে দিচ্ছে।
বলো না, তুমি একদম রাঁধুনি Master chef.
Of course আমি মাস্টার শেফ। তো ও এখন এখন কাটা বাছা করতেছে, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি।
সব মেয়ে হচ্ছে।
দেখেন কাটতেছে যে 100 বার জিজ্ঞাসা করতেছে কিভাবে কাটবো, কি করব না করব।
আমি কি করতেছি দেখা।
তুই কাজ করছে, ওটা দেখানো যাবে না।
তোকে কি বলি?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কাট, এইভাবে।
দেখ।
হ্যাঁ, বিফ চিলির জন্য এভাবে কাট। আচ্ছা, এটা কি আমার ভিডিও দেখতেছে আন্টি? আমার সাউন্ড। আন্টি হচ্ছে আমার বিগ ফ্যান, এই জন্য আন্টিরা বসে বসে আমার ভিডিও দেখতেছে। Thank you aunty.
তোকে ওয়াশ করতে
ওরে বাবা রে, রামিসাও কাজ করতে পারে দেখেন।
এ ডালিয়া,
তুইও কাজ করতে পারোস তাহলে।
ডালিয়া,
তোমার থেকেও বেশি পারবো, অফ করে না।
ও মাই গড, ও মা ও মা।
না
আর একটা কিউব করে কিভাবে কাটবে সেটাও বুঝতেছে না। না না না, দাঁড়া, মাঝখান দিয়ে একটা কাটিং, না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম দিলে এরকম।
তারপর এবার ছুরি সরা, ছুরি সরা, ছুরির কোনো কাজ নাই।
আমার ফ্রেন্ডশিপ তোর আগে থেকে, ডালিয়ার আগে থেকে জিজ্ঞেস করো।
কি বলে ডালিয়ার আগে, এই সবার আগে কার সাথে ফ্রেন্ডশিপ হয়েছে?
দুইজনেরই সিক্স থেকে।
আর ফার্স্টে তোর সাথে কে কথা বলছিস স্কুলে যাওয়ার পর?
আমি
কে? আমি। ইয়েস, রামিসার সাথে,
ও আচ্ছা, তুই তুই তো গেছিলি না আবার ক্যাপ্টেন ছিলি যে।
ইয়েস, রামিসার সাথে আমার আগে থেকেই।
পেঁয়াজগুলো দিয়ে দিই, পেঁয়াজগুলো দিয়ে দিব।
একটু হয়ে আসলে তখন দিস, নাহলে এখন গলে যাবে।
লাল কম হয়েছে কেন?
তো কর্নফ্লাওয়ার।
এখন না একটু ঝোল দিব, এই জন্য বলছি সস কম হয়ে গেছে, যে টমেটো সসটা একটু দে।
লালটা একটু বেশি হয় কেন? বেশি টক হয়ে গেল।
কেটে দিব, সমস্যা নেই।
এখানে আমি আমরা দুই রাঁধুনি, একজন ফ্রাইড রাইস করতেছে মাস্টার শেফ, আর আমি হচ্ছি আরো বড় সিনিয়র মাস্টার শেফ, আমি এখানে বিফ চিলি করতেছি।
আমি শিখাই দিছি ওকে কিভাবে,
প্রফেশনাল একদম।
থাপ্পড় মারবো তোমার থেকেও বেশি আগে। যাই হোক,
আর আমি তো অভ্যস্ত রান্না করতে করতে।
এখানে আমরা দুই রাঁধুনি, আমি করতেছি বিফ চিলি আর আমাদের ডালিয়া আপু করতেছে, দেখাও, ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস করতেছি আমি।
হাইবার যোগ্য মানে আল্লাহ জানে।
গাইস দেখতে থাপ্পড় মারবো। গাইস দেখতে কেমন হয়েছে অফকোর্স কমেন্ট করে জানাবেন,
না, তোর বিফ চিলিটাও দেখতে খুব সুন্দর হয়েছে, আমার ফ্রাইড রাইসটাও খুব সুন্দর।
আচ্ছা অডিয়েন্স জানাবে, তুমি নিজেরটা নিজে তারিফ করলা
নিজেরটা নিজে সুন্দর হয়েছে।
আমি তোমারটা ফার্স্টে তারিফ করেছি, not my.
না,
দেখ হ্যাঁ বক এতে বক।
তো আমাদের রান্না বান্না শেষ, এখন হচ্ছে রামিসা খুব সুন্দর করে সার্ভ করতেছে।
আমাদের রান্না করতে করতে প্রায় 2টা বেজে যায়, কজ আমরা রান্না বান্না স্টার্ট করি 1টা থেকে। That's mean আমাদের 1 ঘন্টা লাগে রান্না বান্না করতে। তো এক খুব প্রফেশনাল স্টাইলে রামিসা সার্ভ করতেছে, ওটা নিয়ে ওর তারিফও করতেছিলাম যে একদম প্রফেশনাল তুই, মানে একটু মাস্কা লাগাচ্ছি আর কি। আর এখানে ইকরা খাইতে বসেও ওর হাজবেন্ডের সাথে কথা বলতেছে। আচ্ছা, আপনারা তো জানেনই ইকরা হচ্ছে ম্যারিড, মানে আমাদের সবার বড় আপা, ও যেহেতু ম্যারিড। আর রামিসা বলতেছে ছবি তুলছস, ছবি তুলতেছস, খাওয়া শুরু করবো। আমি বলছি বোন খাওয়া শুরু কর, আমি ছবি তুলছি না। তারপর আমার কথা শুনবে না ও, তারপরে ছবি তুলবে। আচ্ছা, এই কয়টা বাজে একটু আমার অডিয়েন্সদেরকে দেখাও।
3টা 11।
3টা 11 বাজে রাতের, আমরা এখনো আড্ডা দিচ্ছি। আর এই তো এই যে মেহেদি আর্টিস্ট আমাকে খুব সুন্দর করে মেহেদি দেয়া গেছে, দেখছেন? মেহেদি কম ছিল, না হলে বেচারি ফুল হাতেই দেয়া দিত। খুব সুন্দর করে মেহেদি দেয়। আচ্ছা রামিসা, তুই এখন এরকম করলি না, মানে টু দেখালি না। আমি তোদের বাসায় আজকে আসার সময় কি হয়েছে জানো? তোদেরকে বলতে ভুলে গেছি, আসলে না সত্যি রিক্সা দিয়ে আসতেছি না, ভিডিও করতেছি, পিছে থেকে একজন এরকম টু দেখাচ্ছে।
Celebrity viral.
না না, এটা দেখি আমি অনেকক্ষণ হাসছি।
কই দেখাচ্ছ?
আচ্ছা দেখাবো দাঁড়া। এখন আমরা হচ্ছে রাতের 3টা 11 বাজে, এখন হচ্ছে আমরা হরর মুভি দেখবো, তাই না?
আমি দেখবো না, ঘুমাবো।
বেচারি ঘুমে অলরেডি পাগল হয়ে গেছে, কিন্তু ওকে আমরা ধরে বসে একদম বসাইছি, মানে টানি হিচড়ে আনছি।
আমার কিন্তু চা খাইতে হবে, আমি চা খাই না।
আর ও খুব ভয় পায়, ও হরর দেখতে চাচ্ছে না, আমাদেরকে বারবার বলছে প্লিজ হরর this না।
দুই পেতনি যদি একসাথে বসে আমাকে দেখতে হবে।
তোমাকে দেখি পেতনি ভয় পাবে, তুমি আমার পেতনিকে ভয় পাবে।
একদম এক্স্যাক্টলি।
আচ্ছা, আমি যদি পেতনি হয় তোমরা কি?
আমরা হচ্ছি পরি।
তুই পড়ে দিয়েছি কি?
জি কই
পেতনির বান্ধবী আমরা জিন করি।
ডাইনি বেড়ে তুই তোর চুলো দেওয়ার হারিয়ে দেয় তো ডাইনি কেন?
ও এলো রামিসার হাসি শুনে জানলার পিছে থাকা পেতনিও ভয় পেয়ে যাবে।
হ্যাঁ, জানলার পিছের পেতনিটা তুমি হচ্ছে জানতাম।
আমি তো এখানে সামনে বসে আছি, আমি তো সামনে বসে আছি।
তারা সামনে পেতনি বেড়ে কি পেতনি না ডাইনি?
তাহলে তুমি সামনের পেতনি। তাহলে
ডাইনি
তো আচ্ছা, তাহলে পিছনেরটা কে?
সে করতেছে কি সামনের
পিছনেরটা কে?
ডাইনি চুল কাটার পর ডাইনি শক্তি চলে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে পিছনেরটা কে? পিছনেরটা কে?
কোনটা?
জানলার পিছনেরটা
এটা এটা হচ্ছে যে আমাদের দাদি,
যাক স্বীকার করছে, তাহলে ওটা ওর দাদি।
আমাদের দাদি,
কে?
আমার কোনো দাদি নাই।
আমারও দাদি নেই।
আমারও নাই।
ও কি দিদি,
আমার দাদি আছে দিনদা।
আমার দাদিও জীবিত।
দেখো
আল্লাহ, বিড়াল কান্না করতেছে, দেখছিস কিভাবে? ভয় লাগতেছে বেড়ে।
আমাদের কি মাছ মেজবান দাওয়াত দিবে?
কে?
যে মারা যাবে।
বেশি হাসিস না, যত হাসি তত কান্না।
কবু কবু কিভাবে বলছে মেরি, কিভাবে বলছে?
আল্লাহ, আমি সেটা কি এত ভয়ঙ্কর ভাবে কি আসল ব্যক্তির বংশধর।
রামিসা কিভাবে বলছো গো? কি ভয়ঙ্কর ভাবে বলছে। বাঙালি সস্তা কাঞ্জানা।
पचास पैसे काटो इसकी एक्टिंग के लिए।
50 রুপিয়া কাটো। इसकी ছাপড়ি। ডর লাগতেছে। এতক্ষণ মনে যথেষ্ট সাহস ছিল যে হরর দেখবো আমি।
আমি জীবনের প্রথম ভয় এটাকে পাইছি।
আমি ওই দিন ফেসবুকে একটু হাসানের ফেস আসলে আমি এটা দেখে আমি কাঁপতে শুরু করছি।
এটা আমি দিছি যে এটা ছাড়ছি নাকি আমি যখন
ওবো।
সাদা সাদা পুরো সাদা। এইটা আমার মুখ বলতেছি কি আমাকে বলছে আজাইলের কথা, আজাইলের কথা শুনতেছি আমার গায়ে লাগতেছে না, কিন্তু যখন ও চেহারা চোখের সামনে আসে।
ওকে বেশি ভয়ঙ্কর লাগছে যে আমার। ও মা, আন্টি বলেন না, আন্টি প্লিজ আর মনে করাই দিন। আল্লাহ, আমার পুরো গুজবাম্পস হচ্ছে। ও মা গো। এখানে আঙ্কেল এখানে মোটেও না, আমার খুব ভয় লাগতেছে, হাসানের কথা মনে পড়ছে।
50 রুপিয়া কাট।
এখন তো প্রায় 4টার কাছাকাছি রাতের, তাও আন্টি আমাদের সাথে বসে বসে আড্ডা দিচ্ছে। আসলে আন্টিকে কখনোই আমার আন্টি আন্টি টাইপস মনে হয় না, আমাদের আরেকটা ফ্রেন্ডের মতোই মনে হয়েছে। কারণ আসলে সত্যি কথা বলতে আন্টি অনেক ফ্রেন্ডলি। তো এই তো আমরা গল্প করতেছি প্লাস হরর দেখতেছি। তো আজকে এতটুকুই রইলো, আমাদের কিন্তু আরও পার্ট আছে, নেক্সট পার্টটা কিন্তু আরও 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 অনেক মজার হবে। তো নেক্সট পার্ট দেখতে চোখ রাখুন আমার চ্যানেল ডালি ক্রেজি লাইফস্টাইলে। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।